আজ বানিয়েছি সম্পূর্ণ নিরামিষভাবে পটল আলুর রসা। প্রথমেই পটলগুলোকে সামান্য হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এরপর পটলগুলো তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সাদা জিরে। এরপর আলুগুলো দিয়ে সামান্য ভাজা ভাজা হয়ে এলেই দিয়ে দেবো কুচনো আদা।
যেহেতু রেসিপি
এটি পুরোপুরি নিরামিষ রাখার চেষ্টা করেছি, তাই পেঁয়াজ বা রসুনের ব্যবহার করছি না। এরপর মশলাগুলো অ্যাড করে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো ভালো করে মিক্স করে নিয়ে দিয়ে দিলাম টমেটো পেস্ট। একটা শুকনো নারকেল মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে নারকেল কুড়িয়েও ব্যবহার করতে পারেন।
এরপর।
এরপর স্বাদ মতো লবণ এবং অল্প পরিমাণে চিনি যোগ করলাম আর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পটলগুলো। ভালো করে মিক্স করে নিয়ে 1.5 কাপ পরিমাণে জল অ্যাড করে নিলাম। পটল আর আলুগুলো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য 5-7 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। শেষে গরম মশলা অ্যাড করে নামিয়ে নিন। ভাত বা রুটির সাথে এই নিরামিষ তরকারিটি ভালোই লাগে খেতে।